একঘেয়ে জীবন থেকে একটু মুক্তি পেতে প্রকৃতির কোলে যদি কিছুটা সময় আমরা সুন্দরভাবে কাটাতে চাই, তাহলে কিন্তু সেই বনভোজনের কথাই মনে পড়ে। সারাটা বছর কঠোর পরিশ্রমের পর যদি বছরে একটা দিন অন্তত আমাদের প্রিয়জনদের সাথে প্রকৃতির মাঝে সবাইকে মিলেমিশে যদি আনন্দ উপভোগ করি, সময়টা কিন্তু খুব সুন্দর কাটে। আর এই আনন্দ উপভোগ মানে তো বুঝতেই পারছেন, খেলাধুলা, গান, শুধুমাত্র খাওয়া দাওয়া নয়, খেলাধুলা, গান, প্রত্যেককে নিয়ে একটু নিজেদের সময় ভাগাভাগি করে নেওয়া। তারপর পার্ক ফার্ক তো আছেই, সমস্ত কিছুর মধ্যে নিজেকে একটু আনন্দের মধ্যে রাখা যায় এক মনোমুগ্ধকর পরিবেশে, কেমন হয় বলুন তো? তো এরকমই একটা সুন্দর জায়গা আজকে যেতে চলেছি। সবটাই আপনাদের পুঙ্খানুপুঙ্খভাবে বলবো এবং কীভাবে যাচ্ছি, কখন যাচ্ছি, কোথায় নামছি, সেখান থেকে বা কী করে জয়েন করছি, আর সুন্দর খাওয়া দাওয়া তো আছেই, সব মিলে দারুণ কাটবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সঠিক গন্তব্যস্থলে যাব, তাই অধীর আগ্রহে অপেক্ষা করছি কখন ট্রেন আসবে। ট্রেন তো অনেক আসছে যাচ্ছে, কিন্তু আমাদের সঠিক ট্রেনটার জন্যই আমি অপেক্ষা করছি কখন আসবে। দেখা যাক কখন আসে।
হ্যালো বন্ধুরা, আবার নতুন বছর 2026 সালে নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। সবার উদ্দেশ্যে হ্যাপি নিউ ইয়ার 2026। আমার বন্ধুদের সবার ভালো কাটুক, সবাইকে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি এই প্রার্থনাই করি। আর আপনার সবাই ভালোভাবে কাটুক, আপনার সবাই ভালোভাবে কাটান এই সারা বছরটা। তা আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, নতুন ভিডিও নিয়ে এসেছি। তো নিশ্চয়ই নতুন সাবটাইটেল দেখে বা নতুন টাইটেল দেখে আপনি বুঝতে পারছেন আপনারা যে কী ভিডিওটা বা কোথায় যেতে চলেছি। এবার একটা নতুন জায়গা, শীতকাল, জানুয়ারি মাস, পিকনিকের সময়, আপনারা বুঝতেই পারছেন। তো এই পিকনিকের সময় এক মানুষ খোঁজে নতুন নতুন স্পট। তা আমি এরকম একটা নতুন স্পটে আপনাদের নিয়ে যাব, সেটা হচ্ছে দিয়ারা পার্ক অর্থাৎ ওয়ান্ডার ওয়ার্ল্ড। তা আমরা ওখানে কীভাবে যাব, আমি আপাতত এখন বালি স্টেশনে রয়েছি। এই স্টেশন থেকে আমরা তারকেশ্বর লোকাল ধরবো কিংবা গোঘাট লোকাল ধরবো। লোকাল ধরে আমরা দিয়ারা স্টেশনে নামবো। দেখুন আমরা যাই আস্তে আস্তে কীভাবে যাচ্ছি, কোন ট্রেনে উঠছি, কোথায় নামছি, কীভাবে যাচ্ছি, আমি সবটি আপনাদের ভালো জানাবো আর কি।
সঠিক দিক বুঝে সেই দিকে হারিয়ে যাওয়াটা একমাত্র ভ্রমণের দ্বারাই সম্ভব হয়। জীবনে জানেন, জীবনের অনেক কঠিন অঙ্কগুলো খুব সহজেই সমাধান হয়ে যেতে পারে একবার শুধু যদি ভ্রমণে বেরিয়ে যাওয়া যায়। ঠিক সেরকমই একটি ভ্রমণে আজ আবার বেরিয়ে পড়লাম আপনাদের সঙ্গে নিয়ে। ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে। কোলাহলের মধ্যে দিয়ে আমরাও, ট্রেনও ছুটে চলেছে, আমিও কোলাহলের মধ্যে দিয়ে ট্রেনে করে চলেছি। মন কিন্তু ওই একটা দিকে যে আমি পিকনিক স্পটে পৌঁছাবো, আমার প্রিয়জনদের সবার সঙ্গে মিলিত হয়ে আনন্দ করব। তাই আমি কিন্তু মহা আনন্দে ট্রেনের সঙ্গেই চলেছি, আপনি সঙ্গে আপনাদেরও নিয়ে যাচ্ছি। চলুন যাওয়া যাক।
আমরা ঠিক এই স্টপেজটার নাম শেওড়াফুলি, অর্থাৎ দিয়ারার আগের স্টপেজ। যত সামনের দিকে যাচ্ছি, যত কাছাকাছি পৌঁছাচ্ছি, মন কিন্তু খুব উৎফুল্ল হয়ে উঠছে। আমারও কিন্তু থেমে থাকিনি, যেহেতু পরের স্টপেজেই নামবো, নেমে সুন্দর আনন্দ করবো প্রিয়জনদের সঙ্গে পিকনিকে, তাই কিন্তু মহা আনন্দে আছি, জাস্ট পরের স্টপেজেই নামবো বলে। আশা করি আপনারা খুব আনন্দে আছেন, সেই সুন্দর দৃশ্যগুলো শেয়ার করবো আপনাদের সঙ্গে।
ট্রেন চলে গেল, আমি নেমে পড়লাম দিয়ারা স্টেশনে। এখান থেকে অটো ধরবো। ট্রেন নিজের গন্তব্যস্থলে চলে গেল, আমিও নেমে পড়লাম আমার নির্দিষ্ট গন্তব্যস্থলে। আমাকে 3 নম্বর স্টেশনে নামিয়ে দিয়েছে, 3 নম্বর প্ল্যাটফর্মে। আমি এখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে যাব, সেখান থেকে নির্দিষ্ট অটো বা টোটো ধরে আমরা ওয়ান্ডার ওয়ার্ল্ড পার্কে যাব। তো চলুন, আমি আপাতত হাঁটছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই প্ল্যাটফর্ম প্রায় ফাঁকাই, দিয়ারা প্ল্যাটফর্মটা ফাঁকাই। এই সামনে সিঁড়ি আছে, এই সিঁড়ি ধরে আপনারা, এই যে সিঁড়ি আছে, এই সিঁড়ি ধরে আপনারা উঠবেন। আমি অবশ্যই আপনাদের অনুরোধ করবো যে যাতে পারাপার না হওয়ার, আপনি সিঁড়ি ধরে উঠুন। এই যে সিঁড়ি, এই সিঁড়ি ধরে আপনি ওই দিকটা গিয়ে ওই যে নামছেন 1 নম্বর, ওইটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। ওখান থেকে আপনি বেরিয়ে গিয়ে আপনি টোটো ধরবেন। তো চলুন যাওয়া যাক বন্ধুরা। এই 1 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। এবার আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে বাইরে যাব, বাইরে গিয়ে ওখান থেকে অটো বা টোটো ধরবো। তো চলুন অটো বা টোটো ধরিয়ে এবার গিয়ে তারপর আপনাদের সবটাই দেখাবো আস্তে আস্তে, কত টাকা নেবে না নেবে সবটাই আপনাদের বলবো। এই টিকিট কাউন্টার, ঠিক এর পাশ দিয়ে আমরা নেমে যাচ্ছি। ওই যে দেখুন সামনে অটো দাঁড়িয়ে আছে, ওখানে গিয়ে জিজ্ঞাসা করবো দিয়ারা পার্ক যেতে কত নেবে বা কোন অটোটা যাবে। চলুন তাহলে যাওয়া যাক, আস্তে আস্তে যাই ওখানটা গিয়ে জিজ্ঞাসা করি। এই মাত্র আমরা পৌঁছালাম ওয়ান্ডার ওয়ার্ল্ডে পার্কের সামনে। অটো ভাড়া নিল 15 টাকা, অর্থাৎ দিয়ারা স্টেশন থেকে এই ওয়ান্ডার পার্কের এন্ট্রান্সে অটো ভাড়া নিল মাত্র 15 টাকা। এই দেখুন, এই হচ্ছে ওয়ান্ডার ওয়ার্ল্ডের গেট। আমরা পৌঁছে গেছি। এখানে টিকিট আছে, স্পট ভাড়া 40 টাকা করে। স্পটে ঢোকার জন্য পারে 40 টাকা করে ভাড়া লাগে, এক একজনকার ফিস লাগে আর কি। এবং প্রত্যেকের হাতে ঢোকার আগে একটা ব্যান্ড দিয়ে দেবে, সেই ব্যান্ড পরেই ভেতরে ঢুকতে হবে। ব্যান্ড ছাড়া কিন্তু কাউকে অ্যালাউ করবে না। আমরা এবার আস্তে আস্তে ঢুকবো, ঢোকার পরে আপনাদের সবটাই দেখাবো এক এক করে।
পৌঁছে গেছি, এবার আমরা ঢুকবো। এখান থেকে ব্যান্ড নেবো, ব্যান্ড নিয়ে আমরা আস্তে আস্তে ঢুকবো নিচে ভেতরের দিকে। তো আপনাদের ভেতরে যাই, আস্তে সবটাই দেখাবো ভেতরে গিয়ে। এই 40 টাকা দামের টিকিট কেটে আমরা ঢুকে গেলাম। এই হচ্ছে ঢোকার এন্ট্রান্স পথ। আপনি টিকিট কাটবেন, কাটার পর দেখুন, এই দেখুন একটা ব্যান্ড দিয়ে দিয়েছে, হাতে ব্যান্ড লাগিয়েছে, দেখুন দাঁড়ান দেখাচ্ছি। এই যে এই ব্যান্ডটা লাগিয়ে দেবে, এই ব্যান্ড পরে আপনাকে গেটে দিয়ে ঢুকতে হবে। তো আমি ঢুকে গেছি অলরেডি। এই দেখুন কি সুন্দর দৃশ্য দেখুন, মানে এত সুন্দর পার্কটা এন্ট্রান্সটাকে সাজিয়েছে, বিরাট বড় জায়গা জুড়ে এই পার্কটা। এই এন্ট্রান্স পথ, ওদিকে আলাদা বাইরের পথ রয়েছে। তো আমরা এখন ঢুকছি আপাতত আস্তে আস্তে। ঢুকে আমাদের এখানে কী কী অ্যাক্টিভিটি আছে না আছে সবটি আমরা দেখাবো, একদম এ টু জেড আমরা দেখাবো। আমরা প্রথমেই বলেছিলাম দিয়ারা স্টেশনে নেবে, দিয়ার আগের স্টেশন হচ্ছে শেওড়াফুলি, শেওড়াফুলি স্টেশনের পরে হচ্ছে দিয়ারা স্টেশন। এই দিয়ারা স্টেশনে নেমে সামনেই এক নম্বর যে প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সামনে অটো পথ আছে, সেই অটো পথ দিয়ে বেরিয়ে অটো পথে ওখানে গিয়ে জিজ্ঞেস করবেন যে ওয়ান্ডার ওয়ার্ল্ড পার্ক যাব, সেখানে মাত্র 15 টাকা ভাড়ার বিনিময়ে আপনি ওয়ান্ডার পার্কের সামনে চলে আসতে পারবেন। তো সেখানে 40 টাকা দিয়ে টিকিট কেটে আপনি ভেতরে ঢুকবেন এবং ঢুকে গিয়ে সেখানে আপনাকে ব্যান্ড দেবে, ব্যান্ড বেঁধে আপনাকে ঢুকতে হবে। চেকার রয়েছে, সে চেকিং করে দেবে, আপনাকে ব্যান্ড হাতে লাগিয়েও দেবে। তো আমি সবটা মিটিয়ে চলে এসেছি। ভেতরে কিছু অ্যাক্টিভিটি আছে, সেই অ্যাক্টিভিটিগুলো আমাদের আজকে বন্ধু বান্ধবরা এখানে পিকনিক করতে এসছে। আমরা এখানে পিকনিক করতে এসেছি, আমরা অ্যাকচুয়ালি বন্ধু বান্ধবরা পিকনিক করতে এসছে। আমার স্পটে 6-7 নম্বর স্পট, সেই স্পটে আমরা এখন যাচ্ছি। তো আমি আলাদাই এসেছি ব্লগ করতে করতে, তো আমরা সবটি দেখাবো। বিভিন্ন রকম picnic spot এখানে রয়েছে, অনেকগুলো picnic spot এখানে রয়েছে। তা আমাদের যে বন্ধুরা এসছে সেটা হচ্ছে 6 এবং 7, তো সেইখানেই যাচ্ছি। বিরাট বড় জায়গা, দেখুন দেখতেই পাচ্ছেন বিরাট বড় জায়গা, মানে বিরাট বড় জায়গা, এত সুন্দর জায়গা। পিকনিক করতে এসেছি এবং শুধু আমরা কেন, বহু লোক একসঙ্গে থাকবো, খাওয়া দাওয়া করবো, নাচ গান করবো, আনন্দ উপভোগ করবো, এটাই তো মজা। তো সেটাই করতে এসেছি আমরা। চলুন তাহলে যাওয়া যাক, আরও যাবো এবং আরও অনেক কিছু আমরা দেখাবো। দেখুন প্রত্যেকটা স্পট কিন্তু ভিড়। আজকে রবিবার 4 জানুয়ারি 2026 সাল, নতুন বছরের শুভেচ্ছা তো রয়েছে আপনাদের, এবং সেই শুভেচ্ছা নিয়ে আমরা পিকনিক করতে এসেছি। আপনারাও আসবেন, আরও সময় আছে। প্রত্যেকটা স্পট কিন্তু প্রচুর ভিড়, প্রত্যেকটা স্পট কিন্তু ভর্তি আছে।
এই দেখুন সুন্দর একটা লেক, ছোট্ট হলেও বেশ সুন্দর একটা লেক। পিকনিকে এসেছি শুধুমাত্র, আগেই বলেছি, শুধুমাত্র খাওয়া দাওয়া হই হট্টগোলের সঙ্গে সঙ্গে যদি আমরা একটু লেকে জলে আরোহণ করি, কত সুন্দর লাগে বলুন তো। আমাদের প্রিয়জনদের সাথে যদি একটু আরোহণ করতে পারি, ঠিক সেরকম একটি লেক। ওই দেখুন লেকের পাশে সারিবদ্ধ হয়ে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে এবং এর টিকিট মাত্র 50 টাকা, অর্থাৎ পার হেড 50 টাকার বিনিময়ে আপনি এই বোটিং চড়ে এই জলে আরোহণ করতে পারেন আপনার প্রিয়জনদের সাথে। তা সত্ত্বেই দেখুন কত লোক চারিদিকে, অসংখ্য লোকের ভিড়। আজ রবিবার 4 জানুয়ারি 2026 সাল, নতুন বছরের শুরুতেই এত লোকের সঙ্গে। ওই যে দেখছেন ওরা হাসছে আমাকে দেখে, আসলে ওরা আমার মানে অ্যাকচুয়ালি ওরা আমাদের আগে চলে এসছে, ওরা আমাদের সঙ্গে পিকনিকে এসছে। তো যাই হোক, এই দেখুন ছোট বড় সবার জন্য এখানে অ্যাক্টিভিটি রয়েছে। আগেই আপনাদের বলেছি এগুলো সব ছোটোদের জন্য, অর্থাৎ বাচ্চাদের নিয়ে এসে তারাও কিন্তু নিরাশ হবে না, তারাও কিন্তু বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে তাদের এই বছরটাকে সুন্দর করে তোলার জন্য তারা কিন্তু বিভিন্ন অ্যাক্টিভিটিতে তারা অংশগ্রহণ করবে। যদিও তারা কিছু এইগুলোর জন্য কোনো পয়সা লাগে না, আর একমাত্র বোটিংয়ের জন্য এবং আরও কিছু অ্যাক্টিভিটি রয়েছে তার জন্য পয়সা লাগে। তো যাই হোক, বাচ্চাদের সঙ্গে বড়দের, বড়দের সঙ্গে বাচ্চাদের সবারই একটি মেলবন্ধন এই picnic spot. তারা কিন্তু সবাই মিলিতভাবে এখানে আনন্দ উপভোগ করবে যে যার নিজের নিজের মতো। তো আমিও তো আনন্দ উপভোগ করতে গেছি, তো আমিও আনন্দ করব। চলুন আমিও আনন্দ করতে করতে যাই, আপনাদের বলে শেয়ার করি।
এই দেখুন আরো চারিদিকে লোকালয়, দেখুন প্রত্যেকটা স্পটে, এগুলো কিন্তু প্রত্যেকটা স্পটে আলাদা আলাদা ভাগ করা আছে। এই প্রত্যেকটা স্পটে কিন্তু ভিড় এবং তার রান্না বান্না চলছে, কারণ জল খাবার খাবে, তারপর পকোড়া খাবে, চা কফি খাবে, তারপর দুপুরের লাঞ্চ। দেখুন সব লাঞ্চ, তারপর সব রান্না চলছে, রান্না বান্না চলছে সব। দেখুন আজকে রোববার, পিকনিকের যে ফুল সিজন সেটা দেখেই বোঝা যাচ্ছে। চারিদিকে বক্স চলছে, নাচ গান হচ্ছে, এই আনন্দটাই আলাদা। এই লেখা আছে আপনাদের কোন picnic spot হতে পারে সেটা ওরা ডিনোট করে দিয়েছে এবং লোককে জিজ্ঞাসা করেও বলে দেবে। এবার আমাদের আজকে picnic spot 6 এবং 7, দুটো পিকনিক নিয়ে, দুটো স্পট নিয়ে আজকে আমাদের বন্ধু বান্ধবরা পিকনিক করতে এসছে। আমি সেখানে জয়েন করছি, জয়েন করতে চলেছি আর কি। দেখুন প্রত্যেকে আনন্দ উপভোগ করছে। এখানে খেলা শুরু হয়ে গেছে, এদের আবার বড়দের অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে, মিউজিক্যাল চেয়ার চলছে।
তো চলুন আরও যাওয়া যাক।
এই অলরেডি আমরা পিকনিক স্পটে ঢুকে গেছি, মানে আমাদের picnic spot খুব কাছাকাছি চলে এসেছি। ক্রমশ picnic স্পটের দিকেই যাচ্ছি। ওই যে দূরে দেখছেন একটা ফেস্টুন লাগানো আছে, চয়েসেবল ক্যাটারার বলে। এই ক্যাটারারই আজকে এই পিকনিকটাকে আয়োজন করেছে। এই দেখুন সবাই নাচ গানে ব্যস্ত। এই আমি ঢুকছি এবং আমি ঢোকার সঙ্গে সঙ্গে যেহেতু একটু দেরি করে এসেছি, এরা সব উলু উলু না কী হয় সেটা দিচ্ছে। দেখুন সব, মানে আমাকে আর কি মারছে বা দেরি করে এসেছি বলে। তো ভালো, এটাই একটু আনন্দ, এটাই তো একটা আনন্দের একটা পার্ট। এই দেখুন সবাই অলরেডি গল্প গুজবে ব্যস্ত। এই পিকনিকে এসে এই একসঙ্গে মেলবন্ধন, এটাই তো কত ভালো। এই দেখুন সবাই জিজ্ঞাসা করছে কী করে এলি, আমি তাদের বললাম, সবাই হাত নাড়ছে, এই একসঙ্গে সে গল্প করছে। এই মুহূর্তটা কিন্তু এই পিকনিক বলেই সম্ভব, বছরে কিন্তু একটা বার পিকনিকে সম্ভব। এই দেখুন সবাই খাওয়া দাওয়া অলরেডি শুরু করে দিয়েছে, সবাই কচুরি আলুর দম জলখাবার খাচ্ছে, এরাও খাচ্ছে। এরা সব আমার বন্ধুবান্ধব, কেউ বন্ধুবান্ধব, কেউ আমার থেকে সিনিয়র অর্থাৎ দাদা বলি। হ্যাঁ, এই সব মিলিয়ে আজকে আমরা একত্রিত হয়েছি এই পিকনিক স্পটে। তো এই দেখুন এদের প্রায় খাওয়া শেষ, টিফিনটা খাওয়া শেষ, অর্থাৎ খাওয়া দাওয়াটা কিছুক্ষণ আগে থেকেই শুরু হয়েছে। তা কারুর খাওয়া হয়ে গেছে, কারুর খাওয়া চলছে। এরা সবাই আনন্দ, আমি ভীষণ আনন্দ সবাইকে একসাথে পেয়ে। তো দেখি এবার পাশের স্পটটা যাই, যেহেতু আগেই বলেছি আমাদের 6 এবং 7 দুটো স্পট নিয়ে। তো 6 নম্বর স্পটে আমাদের খাওয়া দাওয়া চলছে আর 7 নম্বর স্পটে আমাদের রান্না বান্না করার ব্যবস্থা করা হয়েছে। তো এই হচ্ছে 7 নম্বর স্পট। এই স্পটে অলরেডি দেখুন প্রত্যেক বাউন ঠাকুররা এখন প্রথম পর্যায়ের পকোড়া ফকোড়া বা প্রথম পর্যায়ে জলখাবারটা সেরে তারা এখন একটু বিশ্রাম নিচ্ছে, খাওয়া দাওয়া করছে। এরপরে আবার শুরু হবে। দেখুন চারিদিকে রান্নার কত পসরা, এই চিকেন পকোড়া ভাজা হবে, এই সব চিকেন পকোড়া রাখা আছে। এই চিকেন পকোড়া ফার্স্ট কোট ভাজা আছে, সেকেন্ড কোট ভাজা হবে, ভাজিয়ে সবার বন্ধু বান্ধবের মধ্যে পরিবেশন করা হবে। এরা খাওয়া দাওয়ার পরে আবার শুরু করবে। তো আমি স্পটটা দেখে একটু বাইরের দিকে আবার যাওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা স্পটে কিন্তু ভিড়, প্রতিটা স্পট এত সুন্দর গাছপালা দিয়ে ভর্তি, অসাধারণ অসাধারণ। মানে এই দেখুন কি সুন্দর প্রতিটা স্পট আজকে একদম লোকে লোকারণ্য। রবিবার বলে কথা, জানুয়ারির 4 তারিখ বলে কথা, চারিদিকে লোকারণ্য, মানে কি সুন্দর দেখুন একবার, ও অসাধারণ। সবাই যে যার খাওয়া দাওয়া করে ঘুরছে ঘুরছে, আবার এসে চিকেন পকোড়া খাবে, তারপর আবার দুপুরে লাঞ্চ করবে, তার মাঝে একটু সবাই ঘুরে নিচ্ছে। এই চারিদিকে সব চেয়ার সাজানো আছে, মানে এরা সব আমাদের লোকজনই বসছিল। তো আবার তারা অলরেডি জলখাবার খেয়ে বেরিয়ে পড়েছে একটু ঘুরতে। আসলে পার্ক তো বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, প্রত্যেকে খাওয়া দাওয়া করে কতক্ষণে ওই অ্যাক্টিভিটিগুলো করতে যাবে সেই জন্যেই। আর এই যে বনভোজন দেখছেন, এটা বরানগর চ্যাটবাজ আয়োজিত 2026-এর প্রথম পিকনিক এর আয়োজন করেছে, বেশ সুন্দর আয়োজন করেছে। তো এরা সবাই এখন গল্পগুজব ব্যস্ত, কিছু লোক বেরিয়ে গেছে, এই তো আনন্দ।
আলু ভাজা হচ্ছে এখন পিকনিকের, আর তার সঙ্গে এদিকে চলছে মটন কষা। আপাতত ঝোলটাকে ঘাঁটা হচ্ছে, এর মধ্যে মটনও রয়েছে, কষা মটন। ও দেখলেই যেন জিভে জল আসে।
প্রথম পর্যায়ের কাজ শেষ হওয়ার পর দ্বিতীয় পর্যায়ের কাজ আবার শুরু হয়ে গেছে, অর্থাৎ চিকেন পকোড়া কাজ শুরু হয়ে গেছে। আর তার সঙ্গে চলছে লাঞ্চের ব্যাপার, সবটি রান্না চলছে। সমস্ত আমাদের বন্ধুবান্ধবরা, যেসব প্রিয়জনরা যে একসাথে গেছি আমরা, তারা প্রত্যেকে দেখুন ঘুরতে চলে গেছে অ্যাক্টিভিটি, বিভিন্ন রকম অ্যাক্টিভিটির মধ্যে নিজেদের লুকিয়ে রাখার জন্য প্রত্যেকে আনন্দ উপভোগ করতে চলে গেছে। আবার তারা আসবে যথাসময়, এসে এখানে চিকেন পকোড়া খাবে, তারপর তো আবার ঘুরতে বেরিয়ে যাবে, তারপর তো আবার যথাসময় আবার লাঞ্চের জন্য আসবে। তো এই হচ্ছে দেখুন চারিদিকে গাছপালা, আগেই আপনার গাছপালা ভর্তি। এই যে দেখছেন অ্যাক্টিভিটি করেছে এখানে, 5খানা রিং দেবে 50 টাকা করে, 50 টাকায় 5টা রিং, অর্থাৎ পার রিংয়ে 10 টাকা করে। সেই রিংগুলো আপনাকে ওই যেগুলো বোতল বসানো সেখানে ফেলতে হবে, যেটা ওপর ফেলবেন সেটা আপনার হয়ে যাবে। তো এখানেও একটা অ্যাক্টিভিটি, তো বিভিন্ন অ্যাক্টিভিটি এখানে রয়েছে। তাই ম্যাক্সিমাম অ্যাক্টিভিটি কিন্তু 50 টাকা করে, অর্থাৎ এই পাঁচবার 50 টাকার বিনিময়ে আপনি পাঁচবার সুযোগ পাবেন। এই দেখুন অ্যারো পয়েন্ট, বাস্কেটবল, আবার দেখুন এই যে বেলুন শুটিং কত রকম আছে। এইসব তো পুরো এটা বেলুন শুটিংটা আমাদের পুরনো খেলা, আমরা বহুবার এই খেলায় অংশগ্রহণ করেছি, বেশ সুন্দর খেলা। তো এখানে যারা যাবে বিভিন্ন রকম আনন্দ উপভোগ, খাওয়া দাওয়া, তার সঙ্গে সঙ্গে এরকম অ্যাক্টিভিটির সঙ্গে আপনারা সবাই সংযুক্ত হতে পারেন, সে বড়রা হোক আর ছোটরাই হোক। দারুণ দারুণ, সত্যি এক মানে picnic spot টা ভীষণ সুন্দর এই ওয়ান্ডার ওয়ার্ল্ড।
এই দেখুন একটা কুমিরের মুখ,
এটা যদি স্ট্যাচু, তো বাচ্চাদের দেখলে তো ভয় পেয়ে যাবে অবশ্যই। একদম লেকের ধারে একটা কুমির হাঁ করে রয়েছে। এই দেখুন সেই লেক, যেটা আগে আপনাদের দেখিয়েছি। এই লেকে সবাই 50 টাকার বিনিময় লেকে আরোহণ করছে, কিন্তু সুন্দর লাগছে। আবার ঠিক লেকটার মাঝখানে একটা আইল্যান্ড মতো রয়েছে, পাখি উড়ে যাওয়া স্ট্যাচু করে রেখেছে। সবাই দেখুন প্রত্যেকে প্রত্যেকে পিকনিকে এসে তাদের প্রিয়জনদের নিয়ে তারা লেক বক্ষে আরোহণ করতে ব্যস্ত। কি সুন্দর, মানে এটা লেকের বুকে এইভাবে ঘুরে বেড়ানো বোট নিয়ে, এই যেন সত্যি একটা অসাধারণ সময় কাটানো যাকে বলে আর কি। তো চলুন আরও কিছু দেখা যাবে। এই শুধু এইমাত্র এই বোট ছাড়াও কিন্তু আরও অনেক অ্যাক্টিভিটি রয়েছে, আপনাদের আগে দেখিয়েছি। তো এখন এছাড়া একটা আইস পার্ক আছে, যেখানে সেটা 60 টাকার পার টিকিট। সেখানে আপনি ভেতরে গিয়ে ঠান্ডাই ঠান্ডা, চারিদিকে বরফ আর বরফ, অর্থাৎ সবটি আর্টিফিশিয়াল বরফ, কিন্তু মনে হবে না যে আর্টিফিশিয়াল বলে, যেমন হচ্ছে কোনো একটা বরফের রাজ্যে চলে এসেছি। তো দেখুন, এই দেখুন সবাই কীরকম বোটে আরও আনন্দ করছে তারা। এই দৃশ্য কিন্তু একমাত্র পিকনিকে এলেই দেখা যায়। এই সবাই একসাথে এসে পিকনিকে ব্যস্ত, তার সঙ্গে সে বিভিন্ন অ্যাক্টিভিটি করতে ব্যস্ত। অসাধারণ, যাকে বলে অসাধারণ পার্কটা, সত্যি অসাধারণ। এই লেকে ঘোরা ছাড়াও আরও বিভিন্ন রকম অ্যাক্টিভিটি আপনারা জানেন, আমরা আগেই বলেছি। কত লোকারণ্য দেখুন, ওই যে দূরে দেখছেন একটু টয় ট্রেন আছে, আপনি ইচ্ছা করলে এখানে টয় ট্রেনে করেও পুরো পার্কটা ঘুরে নিতে পারেন। এবং তার সঙ্গে দেখুন কত অ্যাক্টিভিটি, প্রত্যেকে নিয়ে নিজস্ব নিজস্ব অ্যাক্টিভিটিতে ব্যস্ত তারা প্রত্যেকে, সে বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত। দারুণ দারুণ এক কথায়।
ওই দেখুন দূরে টয় ট্রেন যাচ্ছে। আপনি অনায়াসে এই টয় ট্রেন করে পুরো পার্কটাই ঘুরে নিতে পারেন ইচ্ছা করলে। পায়ে হেঁটে ঘুরতে তো পারেন অবশ্যই, তো যদি মনে করেন টয় ট্রেনের মজাটাও নিতে পারেন।
ঘুরতে ঘুরতে একটি ফুলের বাগানের কাছে চলে এলাম। দেখলাম সারি সারি ফুল টবে বসানো রয়েছে। তার ঠিক একটু দূরেই একটি নার্সারি আছে দেখলাম, সেটাও দেখাবো আপনাদের। ফুল কিন্তু মানুষের জীবনে এক পরম শোভা ডেকে আনে, আর সেই ফুলের দেখা আবার মিলল। দেখুন সারি সারি ফুল, এই সেই নার্সারি যেটা আগে বলছিলাম আপনাদের। এই ফুল কিন্তু জীবনে একটা শৈশবকাল থেকেই ফুলের প্রতি একটা আকাঙ্ক্ষা আমাদের সমস্ত মানুষের মধ্যে কিন্তু আছে। আর সেই ফুলের চারা, শুদ্ধ ফুলের টব, ফুলের বাগান আমাদের চোখ এড়ালো না। আমরা কিন্তু সেই পিকনিক স্পটের মধ্যে শত শত অ্যাক্টিভিটির মধ্যে, শত শত আনন্দের মধ্যেও কিন্তু এই ফুলের বাগানের, এই ফুলের সৌন্দর্যতা কিন্তু আমাদের চোখ এড়ালো না। আমরা কিন্তু সেই বাগানে আবার উপস্থিত হলাম। সব নিয়ে যেন এক সুন্দর মুহূর্ত কাটলো। সুন্দর বাগান, children park, ice park, lake, সব শুদ্ধ নিয়ে এক অসাধারণ পরিবেশ এখানে সৃষ্টি করেছে। এই পরিবেশে আপনারা এসে অবশ্যই একবার পিকনিক করে যান, এটা আমার অনুরোধ রইল। যাই হোক, ভিডিওটা সমস্ত আমরা জানালাম, এরপর আমরা আবার লাঞ্চ করতে যাবো। আপাতত ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আর বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই একটাই কথা, অবশ্যই লাইক করো, শেয়ার করো, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আরও ভিডিও ছাড়ার জন্য আমাকে ইনসিস্ট করো, এটা আমার অনুরোধ রইল। তো বন্ধুরা টাটা, আবার দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে, নতুন জায়গা নিয়ে, নতুন স্পট নিয়ে আপনার সামনে আবার হাজির হব। তোমাদের এই baundule somnath আপনাদের আরও আনন্দ দেওয়ার জন্য তোমাদের সামনে আবার হাজির হব। তো বন্ধুরা টাটা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, আবার দেখা হবে বন্ধুরা।